কাছে দূরে যেখানে যাই না কেন দিন শেষে কিন্তু স্বামীর সংসারে ফিরে যেতে হয়। কিছুদিন বাবার বাড়িতে কাটিয়েছি, সময়গুলো খুব সুন্দর কেটেছে। এখন সেই আবার স্বামীর ব্যস্ততা সংসারে ফিরে যেতে হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভোর সকাল হলে কিন্তু মুরগিগুলো আর ঘরে থাকতে চায় না, ওরা বাইরে বের হওয়ার জন্য ঘরের মধ্যে ছটফট করতে থাকে। আর মানুষের ঘুম ভাঙার আগে কিন্তু পশু পাখির ঘুম ভেঙে যায়। ওরা খুব ভোরে সকালবেলায় উঠে যায়। ওদের সাথে সাথে আমার এই ছোট্ট মামুনের কিন্তু ঘুম ভেঙে যায়। ওকে নিয়েও কিন্তু বাহিরে কিছুক্ষণ হাঁটতে হয়। সবাই মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওর একমাত্র মেয়ে, মাশাল্লাহ। ও খুব সুন্দর করে হাসি দিচ্ছে। আর এদিকে আমি বাসায় চলে যাব স্বামীর সংসারে আর কি। দিন শেষে কিন্তু যেখানে যাই না কেন, কাছে দূরে যেখানে যাই না কেন, দিন শেষে কিন্তু স্বামীর সংসারে ফিরে যেতে হয়। তাই আর কি বাবার বাড়িতে থেকেছিলাম দুই দিন। এই দুই দিন থেকে খুবই আনন্দে সময় কাটিয়েছি। তো যাই হোক, এদিকে আমার আমার আব্বা মিলে দুজনে মিলে খুব সুন্দর শাকসবজি বাগান করেছেন। তো এখানে মাশাল্লাহ অনেকগুলো পরুল এসেছে। তো এখান থেকে আমি যাওয়ার সময় কিছু পরুল পেরে নিয়েছি, আর মাশাল্লাহ অনেকগুলো হয়েছে। তো এখন যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, এখন কিন্তু একটু একটু শীত পড়ে, তো এখন শীতকালীন কিছু সবজি লাগাবে আর কি। আর এমনিতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য কিছুই লাগাইতে পারিনি, কারণ এখানে পানি জমে যেত, সেজন্য কোনো বীজ রোপণ করলে নষ্ট হয়ে যেত। আর এদিকে অনেকগুলো কচু শাক উঠেছে, আর কচু শাকের ভিতরে কিন্তু মুরগি খাচ্ছে, কি যেন হয়তো পোকামাকড় হবে আর কি। তো আমি সময়ের জন্য কচু শাক আর নিতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে যেতে যেতে বাসায়, সেজন্য আর নেওয়া হয়নি আর কি।
এমনিতে কচু শাক খেয়েছি অনেক দিন হয়েছে। তো যাই হোক, এদিকে অনেকগুলো পরুল পেরে নিচ্ছি। আর পরুল গাছগুলো কিন্তু অনেক উপরে উঠে গিয়েছে। আর পরুল গাছ যত গাছ পায় ততই কিন্তু বেড়েই ওঠে। আর মাশাআল্লাহ অনেকগুলো পরুল এসেছে। তো এখান থেকে আমার আম্মা প্রতিদিন তুলে বিক্রি করে দেয়, কারণ এতগুলো পরুল তো আর একা খাওয়া যাবে না। তো আমরা যখন আসি, আমার বোনেরা যখন আসে, ওরা সবাই নিয়ে যায়। এইবার কিন্তু শিম গাছ তেমন লাগাতে পারিনি বৃষ্টির কারণে, এবার শিম গাছ হয়নি। আর এখানে বরবটি গাছও আছে, বরবটিও ধরেছে, অল্প অল্প ধরেছে আর কি। তো যাই হোক, এখান থেকে কিছু পরুল পেরে নিয়েছি নেওয়ার জন্য। আর এইদিকে আমার আম্মা চাল ভাজা গুঁড়ি করে নিচ্ছে পাটায় বেটে আর নাড়ু বানানোর জন্য। আর এই পাটাটা মাশাআল্লাহ অনেক বড়। আর এই পাটা আর পোতা এনেছে সিলেটে যখন গিয়েছিল, সিলেটের মাজারে আর কি, তা আসার সময় এই পাটার পোতা নিয়ে এসেছেন। আর মাশাআল্লাহ পাটাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর করে গুঁড়ি হচ্ছে। আর এই পাটাটা কিন্তু হচ্ছে পাথরের, পাথরের পাটা কিন্তু খুবই ভালো, তো সেজন্য নিয়ে এসেছেন আর কি। তো যাই হোক, আমার আম্মাকে কিন্তু আমি অনেকবার বলেছি যে আমাকে একটু দাও, আমি গুঁড়ি করে দিই। আমার আম্মা কিন্তু আমাকে দিচ্ছে না, আমার নাকি কষ্ট হয়ে যাবে সেজন্য। আসলে কোনো মায়েরা চায় না সন্তানেরা একটু কষ্ট করুক। আসলে আমার আম্মা অনেক কষ্ট করে চাল ভাজাগুলো গুঁড়ি করে নিয়েছেন, তারপর আমাকে দেয় নাই, আমি এতবার করে বলেছি। তো যাই হোক, এদিকে অফ ক্যামেরায় সবগুলো দিয়ে মেখে নিয়েছে। তো এখানে কলা দিয়েছে আর হচ্ছে নারকেল কুড়া আর চিনি পানি এগুলা দিয়ে ভালো করে মেখে নিয়েছে। তো আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি, খুব ভালো লেগেছে। আর বিশেষ করে আমার হাজব্যান্ড, উনি কিন্তু অনেক পছন্দ করেন, সেজন্য আমার আম্মা বানিয়ে নিয়েছে। তো আমরা বিকেলে নাস্তা করে তারপরে রওনা দিয়েছিলাম। আর আস্তে আস্তে প্রায় রাত হয়েছে। এই আর কি, যেখানে যাই না কেন, বাবার বাড়ি বলেন কাছে কিংবা দূরে, যেখানে যাই না কেন দিন শেষে কিন্তু সে স্বামীর সংসারে ফিরে আসতে হয় আর এসে ব্যস্ততা দিন কাটাতে হয়। এই যে শুরু করলাম, এখানে কিছু আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিলেন, মাসিক বাজার আর কি। আর মাসে বাজার করলেও যেটা শেষ হয়ে যায় সেটা কিন্তু আবার নিয়ে আসতে হয়।
তো যাই হোক, আমার ভিডিওর পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইয়েরা যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সবসময় আমার পাশে থেকেছেন একটু একটু ভালোবাসা দিয়ে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আমার ঘটে যাওয়া দুর্ঘটনা একটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু অনেক অনেক দোয়া করেছেন আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য। ওই আপুদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, সব সময় আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন সবাইকে সবসময় ভালো এবং সুস্থ রাখেন। এটা একটা আমার জীবনে বড় একটা দুর্ঘটনা ঘটেছে আর কি, সেটা হয়তো আমি এখনও ভুলতে পারিনি। সেই কথা মনে পড়লে এখনও আমার কেমন জানি লাগে, সে কথা আর বলে বোঝাতে পারবো না। মনে পড়লে এখনও শরীরটা কেঁপে ওঠে। তো যাই হোক, এদিকে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড যখন স্যালারি পায় তখন আমি চালের বস্তা নিয়ে আসি, পঁচিশ কেজির চালের বস্তা আর কি। আমার কাছে মনে হয় চালের বস্তা নিয়ে আসলে অনেক দিন যায়, এমনিতে অল্প অল্প চাল কিনতে গেলে অনেক লেগে যায় আর তেমন বরকত পাওয়া যায় না। তো এভাবে যদি আমি চালের বস্তা নিয়ে আসি তাহলে আমার মনে হয় অনেক দিন চলে যায়। আর এগুলো তো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। আর আমার কাছে মনে হয় চা পাতা, দুধ, চিনি এগুলো আমার বেশি লাগে, কারণ দুই বেলা চা খাই, তারপরও তেমন বেশি খাই না। তারপর আমার কাছে মনে হয় চা পাতা, দুধ এগুলো বেশি লাগে, কারণ আমি চা যখন বানাই তখন চা পাতা আর দুধটা বেশি দিই, তো সেজন্য হয়তো বেশি লাগে আর কি। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।